এ নাও এ নাও,
কি আছে এটার মধ্যে?
এক্ষুনি পার্সেলটা দিয়ে গেল।
কি আছে বলবে তো?
দেখবে তো খুলে, সামনে বিয়ে বাড়ি না, তার জন্য দুটো অর্ডার দিয়েছিলাম।
তুমি আবার কবে অর্ডার দিলে?
অর্ডার দিয়েছিলাম,
আমাকে জানাওনি অর্ডার দিয়ে দিয়েছো?
আমি নিজেও জানি কি অর্ডার দিয়েছি, কতদিন আগে দিয়েছি, আজকে এসেছে। দেখো কি আছে এর মধ্যে,
কি অর্ডার দিয়েছিলে তোমারও মনে নেই?
আমার নিজেরই খেয়াল নেই সত্যি কথা বলতে। তবে মনে আছে যে শাড়ি দিয়েছিলাম না টপ দিয়েছিলাম তাও জানি না।
কি আছে আমি
তো খুলে আনবক্সিং করো তাড়াতাড়ি।
করব?
হ্যাঁ করো।
দেখো না কি আছে, দেখো দেখো দেখো। হুম, উঠছে উঠছে পড়ছে। না না, কি কথা বলে না, ধীরে ধীরে বলছে, ধীরে ধীরে বলছে। তোমার জামা দেখো। আমি এটা অর্ডার দিইনি, তুমি নিশ্চয়ই দিয়েছিলে। না না, এটা আমি অর্ডার দিইনি, তুমি অর্ডার দিয়েছিলে মনে হয়। আমি কিছু অর্ডার দিইনি।
জামাটা ভালো লাগছে তোমার?
হুম, ভালো লাগছে তো, কিন্তু এটা পরবে কোথায়? অর্ডার যে দিয়েছো,
সামনে বিয়ে বাড়ি আছে না,
সামনে বিয়ে বাড়ি আছে তার জন্য অর্ডার দিয়েছো? ভালো লাগছে।
ভালো লাগছে, কিন্তু আমার এই পকেট পছন্দ হয় না জামাতে।
সেটা বড় কথা না, পকেটে ফুল গুঁজে রাখতে হবে তো।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, জামা আমার জন্য কিছু দাওনি? সামনে বিয়ে বাড়িতে আমি কি পরবো?
দেখো তোমার, এটা তোমার জন্য।
এটাতে কি আছে?
কি দিয়েছে দেখো। কে বলেছে? তোমার জন্যই ওটা। দেখো না কি দিয়েছে।
আরে শালা, এটা কি গো?
দেখো দেখো, তুমি দোকানেও কিনতে পাবে না এরকম শাড়ি, দেখেছো?
আরে বাস, এটা কি শাড়ি?
ভালো লাগছে।
ভালো তো অবশ্যই লাগছে, কারণ এরকম শাড়ি আমি ফার্স্ট পরবো।
কিন্তু একটা জিনিস দেখো, এইগুলো দেখো, সেই এগুলো উঠে গেছে মনে হচ্ছে, দেখো ফাঁকা ফাঁকা লাগছে।
কি? হ্যাঁ, হাফ উঠে উঠে যাচ্ছে তো। আরে এই যে দেখো, এই যে এই যে দেখো, এই যে স্টোন উঠে উঠে চলে যাচ্ছে,
দেখো এই জায়গাটা দেখো কতটা খালি খালি, দেখো এই স্টোনগুলো উঠে যাবে মনে হচ্ছে, কিন্তু ভালো লাগছে।
কিন্তু শাড়িটার কালার ভালো লাগছে।
পছন্দ তো তোমার? পছন্দ আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
বিয়ে বাড়িতে পরা যাবে?
হ্যাঁ, কিন্তু এর হাফ উঠে উঠে গেছে, এই জন্যই কেমন একটা লাগছে।
হুম, ওটা কোনো ব্যাপার নয় অবশ্যই।
মানাবে তো? কিন্তু দেখো এই পড়ে যাচ্ছে। আমার শাড়ির কালার আর তোমার জামার কালারটা দেখো
কিন্তু দেখেছিলাম এটার সঙ্গে এটা ভালো লাগছিল তখন, ওরা যখন দিয়েছিলাম অনেকদিন আগে, তখন দেখেছিলাম এই দুটো কালার একই, কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে।
একই একই কালার, কিন্তু
আমার সত্যি কথা বলতে জামাটা অতটা পছন্দ হয়নি, জামাটা চেঞ্জ করে দেখি ছেঁড়া গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি বা চেটি পরে চলে যাবো।
তাহলে তুমি কি পরে যাবে? তু এটা হয় নাকি? একই একই ড্রেস পরে যাবো? দূর, এটা কি কালার এসছে?
ম্যাচিং হলো না।
সেই আলাদা ড্রেসই পরতে হবে তোমাকে। দুটো একসাথে ম্যাচ করেনি, আমার ভাল লাগে না, আমি যাবো নি বিয়ে বাড়িতে।
কেন?
আমার কালারটা কি সুন্দর আসছে, তোমার কালারটা কেমন একটা বেকার।
তোমারটা তুমি পরে নেবে, আমি আমার একটা আলাদা করে নেবো।
তোর ম্যাচিং করে পরে যাওয়া বলে সব অর্ডার দেওয়া হয়েছে এখানে, ধুর।
ঠিক আছে।
যাই হোক, শাড়িটা মোটামুটি এসছে। কেমন হয়েছে শাড়িটা তোমরা কমেন্টে জানাও, আর আমাকে পরলেও কেমন লাগবে জানি না, ঠিক আছে? পরে যখন ভিডিও দেবো তখন বলবে। আর শাড়িটা কারো যদি লাগে, কেউ যদি পারচেস করতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো শাড়িটার। টাটা।